আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি 1050 বি আইপিএস এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের আইপিএস এর দেখতে পাচ্ছেন আইপিএসটা, এটা হলো সামনের সাইড, আর ভিতরে যে ওয়ারিং এর কাজ করা হয়েছে দেখুন, এটার মধ্যে কিন্তু এলোমেলো ভাবে কোনো তার নাই, অনেক সুন্দরভাবে ওয়ারিং এর কাজটা সম্পন্ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা। আর আপনারা জানেন যে আমরা এই আইপিএস গুলোর মধ্যে জিএলসি কোম্পানির পিসিবি গুলো ব্যবহার করে থাকি। এটার মধ্যে 3200 বাস ভালো মানের 16টি মোসফেট দেওয়া হয়েছে। যেহেতু এটা 1050 বি একটি আইপিএস, এই আইপিএস থেকে কিন্তু অনায়াসে 800 ওয়াট লোড নেওয়া সম্ভব। এটা কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, কুলিং ফ্যানটাও কিন্তু অনেক ভালো মানের। পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন এখানে আইপিএস ইউপিএস মোডের সিস্টেম আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জের সিস্টেম আছে, এবং খুবই চমৎকার একটা সিস্টেম আছে চার্জিং হাই এবং লো করার জন্য। আর শর্ট সার্কিট প্রোটেকশনের জন্য এসিতে যেখানে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে, এটার আউটপুটের সাথে কিন্তু এখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। এটা যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটে, কোনো শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে কিন্তু সার্কিট ব্রেকারটি কিন্তু উঠে যাবে। আর এসিতে যদি কোনো সময় সমস্যা হয়, ফিউজ কেটে যাবে, এটা খুলে ফিউজটা চেঞ্জ করে দিলেই হবে। আমাদের আইপিএসটার ফিনিশিংটা আপনারা দেখুন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমাদের আইপিএস গুলোর সাথে 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এ দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং করে দেব। আমাদের আইপিএস গুলো 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক, মোসফেট কেটে যাক, সার্কিট পুড়ে যাক বা ট্রান্সফরমার পুড়ে যাক, সেক্ষেত্রে আমরা সার্ভিসিং করে দেবো। ট্রান্সফরমার পুড়ে গেলে নতুন ট্রান্সফরমার লাগাই দেবো। আর যদি কোনো কারণে এটা repair করা সম্ভব না হয়, সেক্ষেত্রে নতুন আরেকটি আইপিএস আপনাদেরকে দেবো। ওয়ারেন্টি মানে 100% ওয়ারেন্টি। 3 বছর মানে 3 বছরের একদিন আগেও যদি এই ধরনের সমস্যা হয়, অবশ্যই আপনার ওয়ারেন্টিটা পাবেন। আর আমাদের আইপিএস গুলো দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার যে চার্জটা আছে এটা শুধু অ্যাডভান্স করতে হবে, তাছাড়া মেশিনের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। আইপিএস এর মধ্যে ব্যাটারির সংযোগটা দিচ্ছি, এ দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর নামটা দেখতে পাচ্ছেন, safety first pure sine wave IPS. এটা 1050 বি একটি আইপিএস। এটার আইপিএসটা যদি আমি অন করি, এখানে আইপিএস সুইচটা অন করার সাথে সাথে যেখানে কিন্তু আইপিএস এর সিগন্যাল একটি বাতি লাগানো আছে, এটা জ্বলে উঠবে। এসি ইনপুট করার সাথে সাথে এসি সিগন্যালটা জ্বলে উঠবে। এটার আইপিএস সুইচটা অন করার সাথে সাথে দেখুন, আমি আইপিএস সুইচটা অন করলাম, এখন আইপিএস এর সিগন্যালটা কিন্তু চলে আসছে।
আমি যদি একটু লোড দেই, দেখুন এখানে 400 ওয়াটের মতো লোড আমি দিচ্ছি। বাতির কারণে সিগন্যাল বাতিটি আপ ডাউন করতেছে। 600 ওয়াট লোড দিছি আমি, দেখুন 700 ওয়াটের মতো লোড দিছি। এটা যেহেতু 1050 বি একটা আইপিএস, এটা থেকে কিন্তু 800 ওয়াটের মতো লোড নেওয়া সম্ভব। তারপর আমি মেশিনের সেফটির কথা চিন্তা করে যাতে ভালো মেশিনটা ভালো লাস্টিং করে, এই জন্য এটার মধ্যে আমি 700 ওয়াটের মতো আউটপুট নিচ্ছি। 700 ওয়াটের উপরে গেলে আইপিএসটা ওভারলোডে বন্ধ হয়ে যাবে। 100 ওয়াট আমি হাতে রাখছি যাতে আইপিএসটি ভালোভাবে চলে। এই দেখুন 700 ওয়াট চলতেছে। আমি যদি আরেকটা বাতি জ্বালাই 60 ওয়াটের, তাহলে দেখুন ওভারলোড চলে আসছে। দেখুন আমাদের আইপিএসটি কিন্তু ওভারলোড 100% কাজ করবে। এ দেখতে পাচ্ছেন এখানে 200 ওয়াটের 3টা ফিলামেন্ট বাতি জ্বলতেছে। আমি বোর্ডটা নিচে নিয়ে এসে টেস্ট করতেছি। আমাদের উপরে প্যানেল বোর্ড অনেক দূর হয়ে যায় সুইচ দিতে, এর জন্য আমি নিচে বোর্ড আলাদাভাবে লাগিয়ে টেস্ট করতেছি। দেখুন এখানে 700 ওয়াট লোড চলতেছে। 700 ওয়াটের উপরে যদি আমি 60 ওয়াটের একটি বাতি জ্বালানোর চেষ্টা করি, দেখুন সাথে সাথে কিন্তু ওভারলোড চলে আসছে। আবার যদি 60 ওয়াটের বাতিটি অফ করে দেই, তাহলে কিন্তু দেখুন ওভারলোড চলে গেছে। আমাদের আইপিএসটি কিন্তু 100% ওভারলোড কাজ করবে। তবে এখান থেকে আপনারা 700 ওয়াট একদম পুরো লোড দিতে পারবেন। আমি বাতিটা অফ করে দিলাম। এখন এটার মধ্যে আমি এসি ইনপুট করব। এসি ইনপুট করার সাথে সাথে এখানে এই যে আইপিএস সিগন্যালটি চলে যাবে, উপরে এসি সিগন্যালটি জ্বলে উঠবে। এখানে এসি প্লাগ লাগানো আছে। আমি এসি ডিন করলাম, দেখুন উপরে এসি সিগন্যাল রেড কালার একটি বাতি লাগানো আছে, এটা জ্বলে গেছে। আইপিএসটা দেখুন অফ হয়ে গেছে। আপনারা দূর থেকে বুঝতে পারবেন যে আপনাদের আইপিএস এর মধ্যে কারেন্টে চলতেছে না আইপিএস এ চলতেছে। এটা বোঝার জন্য কিন্তু ডিসপ্লের দিকে কাছাকাছি এসে ফলো করার কোনো প্রয়োজন নেই, দূর থেকে বুঝতে পারবেন এখানে সিগন্যাল কোনটা জ্বলতেছে সিগন্যালের মাধ্যমে। আইপিএস এর মধ্যে কিন্তু এই সিগন্যালটা আমরা রাখছি। সিগন্যাল হওয়ার সাথে সাথে দেখুন এখানে চার্জ নিতেছে 11 এম্পিয়ারের মতো। এটা আমাদের চার্জিং হাই সিস্টেম, যদি আমি হাই সুইচটা দিই, যে সুইচটা দেওয়ার সাথে সাথে দেখুন 1-2 এম্পিয়ার বেড়ে গেছে, প্রায় 13 এম্পিয়ারের কাছাকাছি। আমি যদি সুইচটা অফ করে দেই, এই দেখুন অফ করার সাথে সাথে কিন্তু চার্জিংটা কমে গেছে। লোডশেডিংয়ের সময় এই হাই লো চার্জিং সিস্টেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এসি প্লাগটা খুলে ফেলি, আইপিএস অফ করে ফেলি। আপনারা যারা আইপিএস কিনবেন ভাবতেছেন, নিশ্চিন্তে আমাদের এই আইপিএসগুলো আপনারা নিতে পারেন। বাসা বাড়ি বা অফিসের জন্য খুবই ভালো মানের একটা আইপিএস। আমাদের আইপিএসগুলো দুইটা কালারে হয়, এটা হলো হোয়াইট কালার বডি, আরও আছে আমাদের ব্ল্যাক কালার বডি। উপরে যে বডিগুলো আছে এখানে ব্ল্যাক কালার বডি আছে। দুইটা কালারে আমরা আইপিএসগুলো তৈরি করে থাকি। আইপিএসগুলো কমপ্লিট করার পর আমরা এই যে এইভাবে কার্টন করে প্যাকেট করে বিভিন্ন জায়গায় পৌঁছে দেই। আমাদের প্যাকেটটা কার্টনটা হলো এই যে এটা, কার্টনের গায়েও বিস্তারিত লেখা আছে। আমাদের বড় আইপিএস এর পাশাপাশি আমরা খুবই ভালো মানের মিনি আইপিএস তৈরি করতেছি। আপনাদের যাদের বাজেট কম তারা আমাদের কাছ থেকে মিনি আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন। মিনি আইপিএসগুলো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের এই 1050 বি আইপিএসটি বর্তমান প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে 1050 বি আইপিএস আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে সুলভ মূল্যে আইপিএসগুলো আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।